THE DIGITAL EDUCARE আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমরা এর আগের দিনে বিরোধানুমান শুরু করেছিলাম, আর বিরোধানুমান তার সংজ্ঞা কি, কাকে বলে, কেমন, কিভাবে হয় সমস্ত কিছু জেনেছি। এবারে তার শ্রেণী বিভাগ সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের এই অধ্যায় থেকে তোমাদের শুধুমাত্র এমসিকিউ এসিকিউ থাকবে, এখান থেকে দুটো নাম্বার তোমরা পেতে চলেছো। খুব সুন্দরভাবে কনসেপ্ট ক্লিয়ার করে রাখো, এখান থেকে তোমরা দুটো নাম্বার অবশ্যই পেতে চলেছো। তাহলে দেখে নাও, শুরু করছি আজকে শ্রেণী বিভাগ। তার সাথে সাথে আমরা কিন্তু একটা বিরোধানুমানকে আলোচনা করব। একই ভিডিও একসাথে অনেক বড় করব না, ছোট ছোট করে আলোচনা করব। প্রায় রোজ তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করছি আমি, ব্যস্ততার মধ্যে ভিডিও দেওয়া হয় না, তবু আমি চেষ্টা করছি, ঠিক আছে? চলো তাহলে প্রথমত বিরোধানুমান কাকে বলে আমরা জেনেছিলাম যে যখন কি থাকবে, যে অমাধ্যম অনুমানে কি থাকে, বচনের বিরোধিতার সম্বন্ধে আবদ্ধ দুটি বচনের একটি বচনের সত্যতা বা মিথ্যাত্ব থেকে সেই তার বিরোধী বচন যেটা রয়েছে তার সত্যতা বা মিথ্যাত্বকে অনুমান করা হয়, তাকেই বলা হয় বিরোধানুমান, ঠিক আছে? তাহলে দুটো বচনের কি থাকবে, বিরোধিতা আবদ্ধ থাকবে, তাদের মধ্যে যখন একটা বচনের সত্যমূল্যের উপর নির্ভর করে আরেকটা বচনের সত্যমূল্য আমি নির্ণয় করব, তখনই তাদের মধ্যে বিরোধানুমান হবে। তাহলে কি হচ্ছে, বচনের বিরোধিতা চার প্রকার, ঠিক তাই আমরা জানি। আর এই চার প্রকার বিরোধিতাকে ভিত্তি করে চার প্রকার কত কি গঠিত হয়েছে, বিরোধানুমান গঠন করা যায়। তাহলে খুব সুন্দরভাবে তোমাদের বলি বিরোধানুমান কত প্রকার, এক কথায় মাথায় রাখো, বিরোধিতা যত প্রকার বিরোধানুমানও ঠিক তত প্রকার। বচনের বিরোধানুমান চার প্রকার, যথা কি কি দেখো, বিপরীত বিরোধানুমান, অধীন বিপরীত বিরোধানুমান, অসম বিরোধানুমান, বিরুদ্ধ বিরোধানুমান। ঠিক তাই আমরা যা যা করে এসেছি বিরোধিতা, ঠিক তাই শুধুমাত্র তার সঙ্গে ইনফারেন্স কথাটা, ইনফারেন্স কথার মানে অনুমান, সেই অনুমান কথাটা জুড়ে দেওয়া হয়েছে, দেখো ঠিক তাই। তাহলে কি বিরোধানুমানের প্রকারভেদ মনে রাখা কঠিন? না, একদমই না। তোমাদের এমসিকিউ প্রশ্ন হতে পারে যে বিরোধানুমান কত প্রকার, খুব সুন্দরভাবে তোমরা কিন্তু পারবে, তাই না? তাহলে কি কি, বিপরীত বিরোধানুমান, অধীন বিপরীত বিরোধানুমান এবং অসম বিরোধানুমান, বিরুদ্ধ বিরোধানুমান, মনে থাকবে কথাটা। চলো আমরা প্রথম বিরোধানুমান কিন্তু আলোচনা করবো, এখানে আর বিশেষ বোঝার কোনো কিছু নেই তাই বলছি না। বিপরীত বিরোধানুমান, যেমন করে বিরোধিতার সংজ্ঞা তোমাদের মাথায় রাখতে বলেছিলাম, ঠিক তেমনইভাবে তোমাদের এখানেও বলবো যে তোমরা কি করবে, এইভাবে কিন্তু সংজ্ঞাগুলোকে মাথায় রাখবে। কিভাবে, যেমন করে বিরোধিতা তোমরা মনে রেখেছিলে, যে বিরোধিতার সংজ্ঞা, বচনের বিরোধিতার সংজ্ঞাটাকে মাথায় রাখলে কিন্তু পাঁচটা সংজ্ঞাই তোমাদের মনে থাকবে। কি কি, বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতা, অসম বিরোধিতা, বিরুদ্ধ বিরোধিতা, সবগুলো মনে থাকবে। ঠিক তাই এখানেও যে একই উদ্দেশ্য ও বিধেয় বিশিষ্ট দুটি সামান্য বচনের, ভালো করে বোঝো, সেই সংজ্ঞা বিরোধিতার সংজ্ঞা চলে আসে। গুণ যদি পৃথক হয়, ঠিক তাই দুটি সামান্য বচনের মধ্যে যখন গুণ পৃথক হয় তাহলে তাদের একটির সত্যতা বা মিথ্যাত্ব থেকে অন্য বচনটির সত্যতা বা মিথ্যাত্ব অনুমান করাকে বলে বিপরীত বিরোধানুমান। তো বিপরীত বিরোধিতার সম্পর্কে আবদ্ধ, বিপরীত বিরোধিতার সম্বন্ধ কাদের কাদের মধ্যে হয়, ই এবং সরি এ এবং ই এবং ই এবং তার মধ্যে, তাই না? তো দুটোই সামান্য বচন আর দুটোর মধ্যে কিসের তফাৎ রয়েছে? শুধুমাত্র গুণের তফাৎ রয়েছে। যদি এমন হয় তাদের একটির সত্যতা থেকে, সত্যতা বা মিথ্যাত্ব থেকে যখন অন্য বচনটি সত্যতা বা মিথ্যাত্বকে অনুমান করা হবে তখন তাকে বলা হবে বিপরীত বিরোধানুমান। মাথায় থাকবে কথাটা। তাহলে এই সংজ্ঞা থেকে তোমরা কিন্তু প্রত্যেকটা সংজ্ঞাই পারবে। এখন যদি বলি অধীন বিপরীত কি, অধীন বিপরীত কিন্তু সালে এখানে বিশেষটাকে জুড়ে দিলেই কিন্তু তোমাদের অধীন বিপরীত বিরোধানুমানের সংজ্ঞা হয়ে যাবে। যদিও এই বিরোধানুমানের সংজ্ঞাগুলো খুব একটা বেশি আসে বলে আমি বলবো না, তবু বোঝার জন্য তোমাদের মাথায় রাখা উচিত, তাই না? তাহলে কি হলো যে একই উদ্দেশ্য ও বিধিবিশিষ্ট দুটি সামান্য বচনের গুণ যদি পৃথক হয়, দুটি সামান্য বচনের মধ্যে যে গুণ পৃথক হয় তাহলে তাদের একটির সত্যতা বা মিথ্যাত্ব থেকে অন্য বচনটির সত্যতা বা মিথ্যাত্বকে অনুমান করাকে বলা হয় বিপরীত বিরোধানুমান। কি বলা হয়? বিপরীত বিরোধানুমান। এবার এই বিপরীত বিরোধানুমানের নিয়ম রয়েছে, মানে আমরা বিপরীত বিরোধী আবদ্ধ দুটি বচনের মধ্যে যখন বিরোধানুমান করব তাদের একটা নিয়ম রয়েছে। নিয়মটা কি? প্রথমত দুটি বিপরীত বিরোধী বচন একই সঙ্গে কি হতে পারে না? সত্য হতে পারে না। মানে এ আর ই দুটো একসঙ্গে কি হতে পারবে না? সত্য হতে পারবে না, কিন্তু উভয়ই একই সঙ্গে মিথ্যা হতে পারে। উভয় কি হতে পারে একই সঙ্গে আবার মিথ্যা হতে পারে। এটা তোমাদের নিয়মটা কিন্তু মাথায় রাখতে হবে যে দুটি বিপরীত বিরোধী বচন, দুটো বিপরীত বিরোধী বচন কি হতে পারবে না একসঙ্গে সত্য হতে পারবে না, কখনো কখনো ট্রু হতে পারবে না একসাথে, কিন্তু একই সাথে কি হতে পারে? ফলস হতে পারে। এই কথাটা কিন্তু তোমরা মাথায় রাখবে। এটা নিয়ম, যে নিয়মটা বলেছে সেই নিয়মটাই তোমাদেরকে মাথায় রাখতে হবে। তোমরা বলতে পারো বাস্তবের দিক থেকে তো অনেক সময় না মেলে, কিন্তু তোমরা মনে রাখবে এই অমাধ্যম অনুমান বা বিরোধানুমান কিসের ভাগ? অবরোহ অনুমানের ভাগ। আর অবরোহ অনুমান কি? অবরোহ অনুমান হচ্ছে আকারগত দিকটাকে দেখে, বেশি প্রেফার করে কাকে? আকারগত। সে কিন্তু বস্তুগত দিক বা বাস্তবের দিকটা কিন্তু দেখে না, বাস্তবের সঙ্গে মিলল কি মিলল না সেটা কিন্তু তার কিন্তু বিষয় নয়। সে আকারগত, আকারের দিক থেকে যদি সত্য হয়, আকারের দিক থেকে যদি ঠিক হয় তাহলে সে ঠিক। বোঝা গেল কথাটা? এই কথাটা মাথায় রাখবে। তাহলে নিয়মটা কি দাঁড়াচ্ছে? দুটি বিপরীত বিরোধী বচন একই সঙ্গে কি হতে পারে না? সত্য হতে পারে না, কিন্তু উভয়েই একসঙ্গে মিথ্যা হতে পারে। তার মানে বিপরীত বিরোধী বচনের ক্ষেত্রে কি তাহলে কি হচ্ছে? একটি বচন যদি সত্য হয় তাহলে অন্য বচনটি কি হয়ে যাবে? মিথ্যা হয়ে যাবে। তাহলে বিরোধানুমানের নিয়মের ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? একটি বচন যদি সত্য হয় অন্য বচনটি কি হবে? মিথ্যা হবে। আর একটি বচন যদি মিথ্যা হয়, যদি প্রথম বচনটি মিথ্যা হয় তাহলে অপর বচনটি কি হবে? অনিশ্চিত। এবার এই অনিশ্চিত কথার অর্থ কি জানো? অনিশ্চিত কথা সত্য হতে পারে অথবা মিথ্যাও হতে পারে। সত্য অথবা মিথ্যা দুটো যে কোনো একটা হতে পারে। মনে থাকবে কথাটা? তাহলে এবার ভালো করে বোঝো, এই দুটো নিয়ম মাথায় রাখবে। একটি বচন যদি সত্য হয় অপরটি মিথ্যা হবে, আর যদি একটা মিথ্যা হয় তাহলে অপরটা কি অনিশ্চিত হয়ে যাবে। সত্য হতে পারে আবার মিথ্যা হতে পারে। এই নিয়মটাই তোমাদের কিন্তু হতে পারে। এই যখন বচনের বিরোধিতা বোঝায় তখন কিন্তু তোমাদের এই নিয়মটা কিন্তু সেখানে ছিল, একদম ব্লু রং করে, ব্লু কালার করে কিন্তু রেখে দেওয়া ছিল। তাহলে সেখানে তোমরা একটা জিনিস ভালো করে দেখো, আমরা জানলাম বিপরীত বিরোধানুমান কি, যখন কি থাকবে একই উদ্দেশ্য ও বিধিবিষ্ট দুটি সামান্য বচনের মধ্যে গুণের পার্থক্য থাকবে, তাদের একটি সত্যতা বা মিথ্যাতার উপর নির্ভর করে যখন অন্যটি সত্য মিথ্যাতা আমরা অনুমান করব তখন সেটাকে বিপরীত বিরোধানুমান বলে। বিপরীত বিরোধানুমানের নিয়ম ছিল যে বিরোধিতার নিয়ম ছিল কি, দুটি একই সঙ্গে দুটি বচন সত্য হতে পারবে না কিন্তু মিথ্যা হতে পারে। তারপরে তার বিরোধানুমানের ক্ষেত্রে তাহলে কি নিয়মটা দাঁড়াচ্ছে, যে একটি বচন যদি সত্য হয় অপরটা মিথ্যা হবে, আর একটা যদি মিথ্যা হয় অপরটা কি হয়ে যাবে, অনিশ্চিত হয়ে যাবে। আর অনিশ্চিত কথার মানে হচ্ছে সত্য হতে পারে আবার কি হতে পারে, মিথ্যাও হতে পারে। চলো দেখছি উদাহরণ দিয়ে দেখি আমরা।
যে নিয়মটা আমরা পড়ে আসলাম সেই নিয়ম অনুসারে আমরা কাজ করব। প্রথমত বলেছে কি, সকল মানুষ হয় মরণশীল, এটা যদি সত্য হয় তাহলে এটা কি হয়ে যাবে? মিথ্যা। যা নিয়ম ছিল যে একটি বচন যদি সত্য হয় অপরটি হয়ে যাবে মিথ্যা হয়ে যাবে, ঠিক তাই এটা বচন সত্য হলো, এটা মিথ্যা। তারপরে যদি আমি দেখি এটা মিথ্যা, মনে করো এটা মিথ্যা, নিয়ম অনুযায়ী একটি বচন যদি মিথ্যা হয় অপরটি হয়ে যাবে অনিশ্চিত হয়ে যাবে। কি হয়ে যাবে? অনিশ্চিত। অনিশ্চিত কথা মানে এটা সত্য হতে পারে আবার মিথ্যাও হতে পারে, ঠিক আছে। তাহলে বচন দেখো সকল মানুষের মানুষ, এটা সত্য, এটাকে যদি সত্য ধরি বা এটা যদি সত্য হয় তাহলে এটা হয়ে যাবে মিথ্যা, কোনো মানুষ নয় মরণশীল জীব, এটা মিথ্যা, ব্যাস। আবার এটা কোনো মানুষ নয় সৎ, এটা যদি মিথ্যা হয় তাহলে এটা সকল মানুষের সৎ, এটা হয়ে যাবে অনিশ্চিত, মানে কি সত্যও হতে পারে আবার মিথ্যাও হতে পারে। এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। উদাহরণ একদমই খুব সুন্দরভাবে উদাহরণ দেওয়া রয়েছে, এই উদাহরণ কিন্তু তোমাদের পরীক্ষা আসবে না, আমি নিজেই বলে দিচ্ছি শুধু বুঝে রাখার জন্য। এরপরে তোমাদের কিন্তু খুব সুন্দর মজাদার জিনিস আসতে চলেছে। এবারে সিদ্ধান্ত, তাহলে এর থেকে আমরা কি সিদ্ধান্ত করতে পারি? দেখো আমরা জানলাম বিপরীত বিরোধিতার সম্বন্ধে আবদ্ধ দুটি বচনের মধ্যে বিপরীত বিরোধানুমান হয়। এই বিপরীত বিরোধানুমানের নিয়ম কি পেলাম? একটা বচন যদি সত্য হয় অপর বচনটি মিথ্যা হবে, আর একটা বচন যদি মিথ্যা হয় অপর বচনটি অনিশ্চিত হবে, এটা জানলাম। তাহলে আমরা জানি বিপরীত বিরোধানুমান কার কার মধ্যে হয়? এ আর ই বচনের মধ্যে, আবার ই আর এ বচনের মধ্যে, এটা হয়, তাই না? তাহলে এর মধ্যে যদি আমরা দেখি, যদি প্রথমেই দেখি এ বচন সত্য, তাহলে সিদ্ধান্ত কি করতে পারি? নিয়ম কতটা কয় ভাগে ভাঙতে পারি? দেখো এ বচন সত্য হলো, তাহলে এ বচনের সাথে আবদ্ধ কি? ই বচন, তাহলে ই বচন কি হয়ে যাবে? তাহলে মিথ্যা। দেখো ভালো করে, তাই না? এ বচন সত্য হলো, তাহলে ই বচন কি হয়ে যাবে? এক ক্ষেত্রে মিথ্যা হয়ে যাবে। আবার ই বচন থেকে যদি ধরি, ই বচন থেকে ধরলাম তো ই বচন সত্য, তাহলে এ বচন কি হয়ে যাবে? মিথ্যা। দেখো ই বচনকে সত্য ধরলাম, এ বচন তাহলে মিথ্যা হয়ে যাবে। বোঝা গেল কথা? তারপরে এবার এখানে যাই, না এখানে হয়ে যাবে, একবারই হয়ে যায়। দেখো এবার এ বচনকে আমি মিথ্যা ধরলাম, এ বচন যদি মিথ্যা হয়, সিদ্ধান্তে আমরা যাচ্ছি, এ বচন যদি মিথ্যা হয় তাহলে এটা কি হয়ে যাবে? অনিশ্চিত। তাহলে দেখো তাই রয়েছে, এ বচন মিথ্যা, ই বচন অনিশ্চিত হয়ে যাবে। আর যদি কি হয়ে যায়, ই বচন যদি মিথ্যা হয়, মনে করো এটা মিথ্যা, ই বচন মিথ্যা, তাহলে এটা কি হয়ে যাবে? অনিশ্চিত। এটাই কিন্তু আমরা সিদ্ধান্ত করছি, এটাই নিয়ম। দেখো ই বচন মিথ্যা, এ বচন অনিশ্চিত। কেন কি আমাদের নিয়মেই বলা ছিল যে একটি বচন সত্য হলে অপরটা মিথ্যা হবে, আর একটা বচন মিথ্যা হলে অপরটা কি হয়ে যাবে? অনিশ্চিত হয়ে যাবে। ঠিক তাই হয়ে গেল। বুঝতে পারলে কথাটা? তো নিয়মটাকে মাথায় রাখতে হবে। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে কোন বিরোধিতার ক্ষেত্রে একটি বচন সত্য হলে অপরটা মিথ্যা হয়, আবার একটি বচন মিথ্যা হলে অপরটা অনিশ্চিত হয়ে যায়। এটা কিন্তু খুব সুন্দরভাবে তোমাদের প্রশ্ন আসতে পারে, এমসিকিউ প্রশ্ন বিশেষ করে, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে আশা করি বুঝতে পারলে। এটাই ছিল তোমাদের বিপরীত বিরোধানুমান। এখান থেকে বিশেষ কিছু প্রশ্ন আসে না, বিপরীত বিরোধানুমান কাকে বলে, আর তার সঙ্গে এই সত্য মিথ্যার বিষয়টা কিন্তু আসতে পারে, ঠিক আছে? মনে থাকবে কথাটা, আশা করি বুঝতে পারলে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে, এর পরবর্তী পার্ট অধীন বিপরীত বিরোধানুমান নিয়ে আলোচনা করব। এই সংজ্ঞাটাকে খুব সুন্দরভাবে মাথায় রাখো, বিপরীত বিরোধানুমানের পরবর্তী ভিডিও বুঝতে আরও সুবিধা হবে, ঠিক আছে? চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।
শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শেয়ার করতে ভুলবে না, লাইক করতে ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর প্লেলিস্টে গিয়ে একদম দর্শন, দ্বাদশ শ্রেণী দর্শন বলে সুন্দর করে প্লেলিস্টে যুক্তি, বচন, বচনের বিরোধিতা প্রত্যেকটা অধ্যায় সুন্দর করে দেখো, উপকৃত হবে। ঠিক আছে, thank you so much.